আচ্ছা, ফুল স্টিচের ভিতরে।
নেট কাপড় ফুল স্টিচ হয়, ফুল স্টিচ, ফুল স্টিচ সাইজ এটা। আর এটা ভালো ব্র্যান্ডের মাল।
এটা ব্র্যান্ডের নামটা কি ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনাল এয়ারপোস্টের মাল, এয়ারপোস্ট সুন্দর কালারটা অনেক সুন্দর।
ও অরিজিনাল
এটা আনকমন কালার, আনকমন একটু ডিফারেন্স কিছুর মধ্যে সুন্দর।
লাইট অ্যাশ। হ্যাঁ,
লাইট অ্যাশ বলতে এটা কালারটা অনেক সুন্দর, এটা কাছে দেখলে আরো বেশি ভালো লাগবে। সব কাপড় নেট টাইপের কাপড়টা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো আপনার একবার অরিজিনাল।
অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ,
অ্যাশের মধ্যে কালারটা অনেক সুন্দর কালার, কাপড়ও অনেক ভালো।
ডিফারেন্ট একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এটা আর যারা একটু চেক মধ্যে আছেন, চেকের মধ্যে একটু চেক, হ্যাঁ চেকের মধ্যে ব্লু, হ্যাঁ ব্লু চেক, অনেক সুন্দর একটা কালার।
চেকের ভিতরে কি ব্লু কালার? হ্যাঁ,
এটা আপনি অফিস বা আপনার ব্লেজার সাথে পরবেন, ভালো লাগবে, ঠিক আছে।
দেখেন নেভি ব্লু কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ ব্ল্যাক চেকের ভিতরে।
লাইট চেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাক বলতে এটা একটু অ্যাশ চেক, অ্যাশের মধ্যে চেক, হ্যাঁ অ্যাশের মধ্যে চেক, সুন্দর একটা প্যান্ট।
অ্যাশ চেকের ভিতরে।
এটাও সেম। এগুলো আপনি সবগুলো আপনি একদম একবার অরিজিনাল সবগুলো। এই পকেটে আপনি স্টিকার লেভেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে আয়শা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদেরকে বরাবর মতন ফর্মাল প্যান্টের কালেকশনগুলো লিটন ভাই দেখাবে। লিটন ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছেন? ভালো আছেন?
জি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
জি আজকে ফর্মাল নিয়ে আসছি, এক্সপোর্টে কিছু ফর্মাল নিয়ে আসছি, কারণ অনেকদিন পরে পাইছি তো।
অরিজিনাল এক্সপোর্টের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
অরিজিনাল এক্সপোর্টের ভালো পাওয়া যায় না, অনেকদিন পরে পাইছি, কারণ আমার অনেক কাস্টমার আছে ওয়েট করতে আছে অনেক ধরে।
স্টিচ কাপড়ের ভিতরে?
স্টিচ, সবই স্টিচ কাপড়,
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের তো ভাই তাই না?
অরিজিনাল এক্সপোর্টের মাল। আমি সব দেখা যাবো আপনাকে, সব অরিজিনাল এক্সপোর্টের মালই।
আচ্ছা দেখায় দেন। আচ্ছা দেখেন, শুরু করেন।
ফার্স্টে আমি আপনাকে একটা সফট কাপড় দিই, ফুল স্টিচ সফট কাপড়, নেট টাইপের কাপড়টা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এগুলো আপনার একবার অরিজিনাল।
অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ,
অ্যাশের মধ্যে কালারটা অনেক সুন্দর কালার, কাপড়ও অনেক ভালো।
ডিফারেন্ট একটা কালার।
এটা কিন্তু আপনার একদম ফুল স্টিচ কাপড়, নেট কাপড়, ফুল স্টিচ হয়, ফুল স্টিচ, ফুল স্টিচ সাইজ এটা।
আচ্ছা, ফুল স্টিচের ভিতরে।
আর এটা ভালো ব্র্যান্ডের মাল।
এটা ব্র্যান্ডের নামটা কি ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনাল এয়ারপোস্টের মাল, এয়ারপোস্টের, হ্যাঁ এয়ারপোস্টের মাল, অরিজিনাল স্যার।
ও অরিজিনাল এয়ারপোস্টালের। আচ্ছা আচ্ছা, ভিতর ফিনিশিং গুলো দেখায় দেন ভিউয়ার্সদের।
একবারে এগুলো 100% ইনটেক, 100% ইনটেক, একবারে অরিজিনাল।
কেয়ার লেভেল টেয়ার লেভেল সব আছে।
হ্যাঁ ক্যাশ সব। আর বাটন দুইটা, এটা ইয়ে সিস্টেম।
আর নিচের ফিনিশিং গুলো দেখায় দেন।
নিচে আপনি অরিজিনাল মেশিনে সেলাই, মেশিনে হাতে সেলাই যেরকম হয় না, একদম অরিজিনাল মেশিন, কোনো সেলাই নেই, মেশিনে সেলাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক স্টিচের ভিতরে।
হ্যাঁ অনেক স্টিচ, স্টিচের মতো অনেক আরাম পাবেন।
তো এগুলো সাইজ কি কি আছে ভাই?
এর সাইজ আপনি 32 থেকে শুরু করা, 32 থেকে শুরু করে আপনি 40 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা একদম 1050 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এগুলো সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে অনেক, আরো অনেক কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটাই সেম একটা কালার আছে, একটু লাইট কালার, এটাই সেম।
আচ্ছা আচ্ছা, আপনার তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ,
হ্যাঁ হোম ডেলিভারি, জি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আপনি নিতে চান আমাকে বলবেন, নক করলে হবে, জি।
নক করলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা ভাইয়াদের নাম্বার, নক করলে হবে।
আর যে এটারই কালার, এটারই একটু ব্লু কালার, হ্যাঁ সেমটারে এটা অ্যাশ হয়, এটা অ্যাশ, এটা ব্লু, অনেক সুন্দর একটা কালার ব্লুর মধ্যে, কালার অনেক সুন্দর হয়।
এটা ব্লুটা, ওটা অ্যাশ ছিল, এটা ব্লু। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। ব্যাক সাইডটা দেখেন।
কালারটা অনেক সফট, এগুলো অনেক সফট কাপড়, নেট কাপড়, অনেক আরামদায়ক কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো ফুল সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস 1050 টাকা, হ্যাঁ 1050 টাকা।
হ্যাঁ, প্রাইস দিচ্ছেন 1050 টাকা। আচ্ছা ঠিক আছে, যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ আর যারা একটু চেক মধ্যে আছেন, চেকের মধ্যে একটু চেক, হ্যাঁ চেকের মধ্যে ব্লু, হ্যাঁ ব্লু চেক, অনেক সুন্দর একটা কালার।
চেকের ভিতরে কি ব্লু কালার? হ্যাঁ,
এটা আপনি অফিস বা আপনার ব্লেজার সাথে পরবেন, ভালো লাগবে, ঠিক আছে।
দেখেন নেভি ব্লু কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এবং চেক, হ্যাঁ এটা চেক আছে, অনেক সুন্দর চেক, ঠিক আছে, অনেক সুন্দর স্টিচ, হ্যাঁ স্টিচ, স্টিচ মাল, কাপড় স্টিচ।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
আর এটা একই ব্র্যান্ডের এয়ারপোস্টের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সাইজ আছে অ্যাভেলেবেল, প্রাইস 1050 রাখবো, হ্যাঁ 1050 রাখবো, অনলি 1050 টাকা।
50 টাকা অনলি 1050 টাকা
এটারই আপনার একটা কালার আছে, একটু লাইট, এটা একটা কালার আছে, এই যে কালারটা আরো অনেক সুন্দর, এটা ব্লুর মধ্যে চেক, এটা হচ্ছে হয় এটা ডিপ ব্লু, অনেক সুন্দর একদম।
দেখান। ডিপের ভিতরে, এটা চেকের ভিতরে, এটা সুন্দর।
আর এটা চেকের মধ্যে অনেক সুন্দর এটা প্যান্ট চেকের মধ্যে। এটা সবগুলো স্টিচ, সবগুলো স্টিচ কাপড় এবং অনেক কটন কাপড়।
আচ্ছা, প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যারো পোস্টারের।
এরা পশম, হ্যাঁ সব এরা পশম মাল আমি পাইছি এবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরা পশম মাল সাইজ আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে, প্রাইস 1050 টাকা ঠিক আছে। হ্যাঁ একটা আছে ব্লুর মধ্যে, এটা ব্লু, ডিপ ব্লু, এটা আপনার ডুবি কাপড় টাইপের, এটা ডুবি চেক, ডুবি চেক আছে না, এটা দানা বডি চেক, দানা দানা চেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা ওরকম সুন্দর একটা মাল কিন্তু।
আচ্ছা
অনেক সফট কাপড়, ফুল স্টিচ, কালারটা অনেক সুন্দর। এটা আপনার মিডনাইট ব্লু বলে, মিডনাইট ব্লু, হালকা একটু শেওলারের বাবা আছে কিন্তু হালকা, অনেক সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা। প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস 1050 টাকা, এটার প্রাইস 1050, সাইজ আছে দেওয়া যাবে, সব সাইজ আছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটারই সেমটা একটু লাইট আছে, লাইট চেক, সুন্দর।
ব্ল্যাক চেকের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ ব্ল্যাক বলতে এটা একটু অ্যাশ চেক, অ্যাশের মধ্যে চেক, হ্যাঁ অ্যাশের মধ্যে চেক, সুন্দর একটা প্যান্ট।
অ্যাশ চেকের ভিতরে।
এটাও সেম, এগুলো আপনি সবগুলো আপনি একদম একবার অরিজিনাল সবগুলো। এই পকেটে আপনি স্টিকার লেভেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাদের সব লেভেল টেবিল কিন্তু দেওয়া থাকে।
এয়ারপোস্টের এখানে আপনি হয় এখানে আপনি সব এয়ারপোস্টের অরিজিনাল এয়ারপোস্টের একদম ইনটেক মাল, একদম সুপার ইনটেক, কথা বলছেন, একদম সুপার ইনটেক মাল।
আচ্ছা আচ্ছা
সাইজ আছে সব দেওয়া যাবে, সাইজ প্রাইস 1050 রাখবে সব।
আচ্ছা আচ্ছা,
আর দুটো আছে এক কালার, যারা এক কালার চাচ্ছেন একটু, ঠিক আছে, এক কালার মধ্যে সুন্দর, হ্যাঁ সলিড কালার মধ্যে সুন্দর, কালারটা অনেক সুন্দর, এটা আনকমন কালার, আনকমন একটু ডিফারেন্স কিছুর মধ্যে সুন্দর।
মানে সলিড কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা, লাইট অ্যাশ, হ্যাঁ।
লাইট অ্যাশ বলতে এটা কালারটা অনেক সুন্দর, এটা কাছে দেখলে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক গুলো তো সুন্দর।
এগুলো সিলাই অনেক সিলাই ফিনিশিং অনেক, একদম পকেটের কাপড় কোয়ালিটি কোন একদম অরিজিনাল লক সিলাই, একবারে ইনটেক মাল 100%।
এক্সপোর্ট তো ভাই এক্সপোর্ট বলেই কথা। ব্যাক সাইডটা দেখি,
কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, এটা পরলে আপনি যে কোনো গেলে পরলে ভালো লাগবে কিন্তু কালারটা অনেক।
ব্ল্যাক কালার ব্লেজার দিয়ে পরলে খুব জোস লাগবে।
আমি দেখা একটু হয় ফর্মাল যে বাসটা আমি দেখে একটু ভালো ফর্মাল বাসের মধ্যে সুন্দর, তাহলে ভালো লাগবে তো।
দেখেন,
এই
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, এগুলো সুন্দর ফিটিং হবে, একদম অ্যাকুরেট ফিটিং, কোনো কিছু করা লাগবে না।
আর নিচের ফিনিশিং গুলো দেখেন, ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর। আর কাপড়গুলো কিন্তু মোটা কাপড়, পাতলা কাপড় না।
এগুলা হ্যাঁ, এগুলো লেন্ড আপনি কাটতে হবে না কিন্তু, লং লং ঠিক হবে, লং কাটতে হবে না, একদম পারফেক্ট, কি কোনো কিছু করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, কাটাকাটি করা লাগবে না। তো আর কি আছে দেখেন, আরেকটা কালার দেখেন।
হ্যাঁ এটারই কালার দুইটা আছে, ঠিক আছে, এক কালার মধ্যে, হ্যাঁ এক কালার মধ্যে কালার এইট একটা আর যে একটা এগুলাটা হয়, এটার প্রাইস 1050 টাকা, কারণ একই ব্র্যান্ডেরই, ঠিক আছে।
এগুলো প্রাইস 1050 টাকা। আচ্ছা
এটার প্রাইস 1050 টাকা। এই যে এটা আরো সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার, একটু আনকমন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, একটু ডিফারেন্স কালার, যাই পরবেন ভালো লাগবে, আপনার দোকানে এসে দেখবেন আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, একটু কালারটা খুবই সুন্দর, একটু ডিফারেন্ট কালার। আচ্ছা, তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
জি হ্যাঁ এটার প্রাইস আপনার 1050 টাকা, এগুলো সবগুলো 1050 টাকা মনে, ঠিক আছে। আইসেন, আমার লোকেশনে আপনার অ্যাড্রেস দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
তো আচ্ছা আচ্ছা, তো কালেকশন কি এই ছিল আজকে ফর্মালের?
হ্যাঁ জি, এই ছিল।
তো এই ছিল ভাই আজকে ফর্মাল প্যান্টের কালেকশন। তাহলে সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।